নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে বাংলাদেশি আমেরিকানদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। আগের যে কোনো নির্বাচনের চেয়ে এবারের নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছেন বাংলাদেশি কমিউনিটির ভোটাররা। অনেকে পরিবারের সব সদস্যদের নিয়ে আসেন ভোট কেন্দ্রে। ভোটদের ক্ষেত্রে মেয়র প্রার্থীদের নির্বাচনী অঙ্গীকারের উপর গুরুত্ব দিয়েছেন ভোটাররা।
নতুন ইতিহাস রচনা হয়েছে এবারের নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে। নতুন প্রজন্মের তরুণ প্রতিনিধি জোরান মামদানি ও সাবেক গভর্নর অ্যান্ড্রিউ কুমোর কারণে নির্বাচনে গুরুত্ব বেড়েছে বেশ কয়েকগুণ। গুরুত্ব বিবেচনায় ভোট দিতে আসেন বাংলাদেশি আমেরিকান নারী, পুরুষ ও তরুণরা। কেউ কেউ প্রথমবার ভোট দিতে পেরে বেজায় খুশি।
আমার ফার্স্ট টাইম আমেরিকাতে ভোট দেওয়া।
খুশি লাগছে, ভালো লাগছে ভোট দিতে।
দুই হাজার সালে এখানে আসছে, সেই থেকে পর্যন্ত একটা ভোট আমি মিস করিনি, যখন যে ভোট আসছে আর কি। এমনকি আজকে আমি কাজে যাই না ভোটের জন্য।
ভোট দিয়ে আসলাম, কোনো ঝামেলা নাই। এখন পর্যন্ত প্রচুর লোক আছে ভিতরে, বাট এত বিজি নাই, মানুষ সবাই সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়ায় ভোট দিচ্ছে।
নিজের ভোট নিজে দিতে পারতেছেন, কোনো ধরনের কোনো হয়রানির কোনো সুযোগ নেই।
নিউ ইয়র্ক নানা সমস্যায় জর্জরিত। বাড়ি ভাড়া বৃদ্ধি, খাদ্য নিরাপত্তা, আইন শৃঙ্খলার অবনতি সহ বিভিন্ন বিষয়ের সাথে প্রতিনিয়ত লড়াই করছেন নিউ ইয়র্কবাসী। তাই ভোট দেওয়ার ক্ষেত্রে সবাই গুরুত্ব দিচ্ছেন প্রার্থীদের নির্বাচনী প্রতিশ্রুতিকে।
For the people that's uh, working hard as well as trying to, for example, for rent stabilization is, I think, is a good idea. Uh, also for the free buses for the people that cannot afford it.
আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ বর্তমানে। আমি চাবো চাইবো যে হাউজিংটা আর একটু ডেভেলপ হোক।
হোপফুলি একটা ভালো আউটকাম আসবে। এখন যে অবস্থা, এই অবস্থাতে নতুন আউটকামের দরকার।
নিউ ইয়র্ক সহ দেশে বসবাস করছেন উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি আমেরিকান। আসছে দিনগুলোতে নিজেদের অধিকার আদায়ে প্রয়োজন ভোটের মাঠে অংশগ্রহণ।
সবাই ভোটে আসা উচিত, অংশগ্রহণ করা উচিত। না হলে আমরা আমরা যে দিন দিন আমাদের কমিউনিটিতে বাড়তেছে, আমাদের বাচ্চা কাচ্চারা বড় হচ্ছে, তাদের স্কুলে যে হালাল খাবারের ব্যাপার আছে, আরও যে ব্যাপারগুলো আছে, এটা তো অনেক সুযোগ সুবিধা আছে, সেগুলো আমরা আমাদের ভোটের মাধ্যমে তো আমরা গ্রহণ করতে পারবো।
ভোট তো আমাদের নাগরিক অধিকার, ভোট না দিলে তো এই সুযোগ সুবিধা থেকে আমরাই বঞ্চিত হব।
We tend to get ostracized in our communities, and so it's important that Bengali people get their vote out, and so they feel like they have power in their vote.
Yeah, I'm pretty satisfied. I think every vote counts.
আগামী প্রজন্মকে সচেতন করতে বাবা মায়েরাও শিশুদেরকে নিয়ে আসেন ভোট কেন্দ্রে।
হ্যাঁ, ও তো ফিউচার ভোটার, ও আমার মাধ্যমে জানবে যে আমার মা দিয়েছে, আমি দিব, আমার অধিকারগুলো আমি জানাবো এভাবে। এবং আমি এখানে এসে ওর যে ভালো লাগা সৃষ্টি হবে, ভবিষ্যতে অবশ্যই পিছিয়ে থাকবে না।
ডাটাবেসে উঠে যখন আমরা ভোটটা দেই, আমরা যখন ভোট না দেই তখন মানুষ বুঝতে পারে না যে ওয়েদার আমাদের বাংলাদেশ কমিউনিটি কত বড় হচ্ছে অথবা ছোট হচ্ছে।
নির্বাচিত মেয়র নিউ ইয়র্ককে শিক্ষা, স্বাস্থ্য, বিভিন্ন জনগুরুত্ব বিবেচনায় মানবিক উন্নয়নে কাজ করবেন, এমন আশা ভোটারদের।
এবারের নির্বাচনে বাংলাদেশি আমেরিকানদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এদের হাত ধরে আগামী দিনে বাংলাদেশি আমেরিকানরা প্রতিনিধিত্ব করবে আমেরিকার রাজনীতিতে, যার মাধ্যমে নিজেদের অধিকার আদায় প্রতিষ্ঠা করা সহজ হবে। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।